বলেছিলাম টোটাল 70টি ফাইল থেকে আমরা অগ্রিম ছাড়া জমা নিব। এই 70টি ফাইল ফিল আপের প্রায় পথে কাছাকাছি অবস্থান করছে। তবে কাছাকাছি অবস্থান করুক আর যাই হোক, আমরা আর মাত্র দুদিন আলবেনিয়ার জন্য অগ্রিম ছাড়া ফাইল জমা নেব। এই দুদিন হচ্ছে বৃহস্পতিবার এবং পরবর্তী শনিবার। তার পরবর্তী রবিবার থেকে আমরা অগ্রিম সহকারে ফাইল জমা দেব। প্রিয় দর্শক, যারা আলবেনিয়ার জন্য ফাইল জমা দিবেন অগ্রিম ছাড়া, ভিসার পর টাকা দিতে চাচ্ছেন, আপনাদের জন্য সুযোগ রয়েছে মাত্র দুদিন। দর্শক, যারা আলবেনিয়া যেতে চান, এই আলবেনিয়া দেশটির ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য 362 কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম আলবেনিয়া প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় 29 লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন 28,748 বর্গ কিলোমিটার। জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 200।